Hello friends, good morning. দেখো ভোর ভোর উঠে আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। কি সুন্দর যাচ্ছি, সকালের পরিবেশটা কি দারুণ না, তাই না? চলে এলাম আমাদের এখানে শীতলা পুজো উপলক্ষে সবাই জল আনতে যায়, খুব মজা করে। দেখো আমাদের এটা ঠাকুর থিম হয়েছে, তাই সকাল সকাল চলে এলাম। অনেক ভিডিও আসছে, তোমরা দেখতে পাবে। তোমাদের কি কারোর ওখানে আমাদের এখানের মতন এরমভাবেই জল নিয়ে যায়, এরকমই আনন্দ হয়, এরকম শীতলা পুজো হয়? কমেন্টে জানিও। আমাদের এখানে তো খুব মজা হয়, আমার তো খুব ভালো লাগছে। সকাল সকাল এসে চারিদিকে দেখছি কি সুন্দর থিম হয়েছে, বেশ মজাই লাগছে দেখতে। তোমরা দেখে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। ভাবলাম কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। দেখো আমার বর কেমন নাচতে নাচতে ব্যস্ত। আমি ভাবলাম যে এটা তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার তো খুব মজা।
দেখো আমাদের এখান থেকে যারা যারা জল নিয়ে গেছিলো, মানে আমার বর আরও আরও দেওররা যারা সব সঙ্গে ছিল, তাদের ওদের পক্ষ থেকে জলের ব্যবস্থা করা হয়েছিল, রসনার জল। দেখো এটা একটা কাকা আর এটা আমার একটা দেওর, ওই জল দিচ্ছিল আর আমি টোটোর মধ্যেই ছিলাম, আমি ওই প্যাকেটগুলো খুলে খুলে দিচ্ছিলাম, দেখে নাও। দেখো লাঞ্চ করতে বসে পড়েছি, আমাদের এখানে শীতলা পুজো। দেখো পান্তা খাবো, আমার ছেলেকে আমি খাইয়ে নিয়ে এখন পান্তা খেতে বসেছি। কার কার পান্তা খেতে ভালো লাগে? আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু পুজোর এই পান্তাটা খেতে খুবই ভালো লাগে। দেখো চপ, আলু ভাজা আর পান্তা। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো। কপ কপ করে আমি এখন পান্তা খেয়ে নেবো। দেখো কিরমভাবে আমি খাচ্ছি, তোমাদেরও খুব ভালো লাগছে হয়তো। গরম পড়েছে বাবা, কি সাজবো, সিম্পল সেজে যাচ্ছি পুজোর ওখানে। আমার ছেলে দেখো কেমন দাঁত বার করে আছে, সকাল থেকে একবারও যেতে পারিনি, তাই এখন যাচ্ছি পুজোর ওখানে। কি গরম বাপরে বাপ। দেখো চলে এলাম মন্দিরের এখানে ঠাকুর দর্শন করতে। শীতলা মাকে কি সুন্দর করে সাজানো হয়েছে দেখে নাও, ঠাকুরটা কত সুন্দর লাগছে। আর আমি তো এদিক ওদিক ঘুরে ভাবলাম যে তোমাদের সাথে একটু ঠাকুরটাকে শেয়ার করি। ভালোভাবে ভিডিওটা বানাতে পারিনি, যতটুকুন বানাতে পেরেছি ততটা দেখো, দেখো তোমাদের খুব ভালো লাগবে, বুঝলে। দর্শন করে চলে এলাম খেলনা কিনতে। আমার ছেলে যেখানেই যাবে একটা খেলনার দরকার, তাই দেখো খেলনা কিনছে। এই দোকান ওই দোকান কোনো কিছুই পছন্দ হচ্ছে না। আমি ভাবলাম যে এইটাও শেয়ার করি তোমাদের। পর্যন্ত একটা দোকানে গিয়ে ওর খেলনা পছন্দ হলো, অনেক দোকান ঘোরার পর তবে ও একটা খেলনা নিল। যাই হোক তীরধনুক কিনেছে শেষ পর্যন্ত। তোমাদের কারা কারা বাচ্চারা এরকম খেলনা কেনে জ্বালায়। ছেলের খেলনা কেনা হয়ে যাওয়ার পর চলে এলাম ফুচকার দোকানে। দেখো ঝাল ঝাল ফুচকা খাচ্ছি। কে কে ভালোবাসো আমার মতন এরকম ফুচকা খেতে? যদিও আমি খুব একটা ঝাল খেতে পছন্দ করি না, আমার ছেলেও খাচ্ছে, আমি একটু ঝাল কমই ঝাল খাই। তোমরা কি কেউ কেউ এরকম ঝাল ঝাল ফুচকা খেতে ভালোবাসো? যদি খেতে চাও তাহলে তাড়াতাড়ি করে চলে আসো তো ঝটপট। আর ওই দিন ও খুব গরম ছিল মারাত্মক, মানে চিন্তার বাইরে যে এতটা গরম ছিল, মানে পুরো ঘেমে যাচ্ছিলাম, তার মধ্যে ঝাল ঝাল ফুচকা, ওরে বাবারে, পুরো নাকে মুখে জল বেরিয়ে গেছিলো। ওকে ঠিক আছে, টাটা, বাই বাই। এটুকুনিই আজকের ব্লগ ছিল। কেমন হয়েছে ব্লগটা জানিও, আর অবশ্যই করে দেখো ঠাকুরের একটা ছোট ব্লগ, তোমাদের মনে হয় খুব ভালো লাগবে। যদিও এডিটটা আমি খুব একটা ভালো ভালো একটা ভালো একটা পারি না, তবুও চেষ্টা করেছি নিজের মতো করে। প্লিজ তোমরা দেখো আর অবশ্যই করে লাইক কমেন্ট করো। আর আমার বরকে দেখে নাও, ফুচকা খাবে বলে দাঁড়িয়ে আছে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর টাটা, বাই বাই, ভালো থেকো। ওকে।